হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার সকল কৃষ্ণ ভক্তকে rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ 28শে বৈশাখ 1432 বঙ্গাব্দ এবং ইংরাজির 12ই মে 2025 সোমবার। আজকের দিনে সুসম্পন্ন হচ্ছে বুদ্ধ পূর্ণিমা বা মাধবী পূর্ণিমা বা boisakhipurnima. আজ সূর্যোদয় হবে 5টা 2 মিনিটে এবং সূর্যাস্ত 6টা 6 মিনিটে। এবং বাড়িতে আজকে অনেকেই সত্যনারায়ণ পূজা দিয়ে থাকেন। সত্যনারায়ণ পূজার জন্য সময় হলো সন্ধ্যা 6টা 6 গতে রাত্রি 7টা 42-এর মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। এবং আজকের দিনে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশীর ব্রতের পারণও রয়েছে। ব্রতের পালনের জন্য স্মার্ত এবং গোস্বামী মতে সময় হলো পূর্বাহ্ন 9টা 23-এর মধ্যে। এবং বৈশাখ মাসের প্রথম পূর্ণিমা boisakhipurnima বা buddhapurnima বা মাধবী পূর্ণিমা। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 27শে বৈশাখ রবিবার সন্ধ্যা 7টা 17 মিনিট থেকে এবং এই পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে 28শে বৈশাখ সোমবার রাত্রি 9টা 19 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী 28শে বৈশাখ 1432 বঙ্গাব্দ সোমবার, অর্থাৎ আজকের দিনে সুসম্পন্ন হচ্ছে boisakhipurnima বা buddhapurnima বা মাধবী পূর্ণিমা। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব বৈশাখী পূর্ণিমার ব্রত কিভাবে বাড়িতে পালন করবেন। এই boisakhipurnima ব্রত শুধুমাত্র বৈশাখ মাসের পূর্ণিমার দিনই করতে হয়। 4 বছর প্রতি বৈশাখ মাসে এই ব্রত করতে হয়। এই ব্রতের জন্য কি কি প্রয়োজন হয়? জল ভরা একটি কলসি, সেটার মুখে সরা চাপা দিয়ে রাখতে হয়, তার উপর নানা রঙের 5টা ফল দিতে হবে এবং তারপর পৈতে, সন্দেশ, ফুলের মালা, শ্বেতচন্দন, ধুতি, চাদর, ছাতা, পাদুকা, পাখা, গামছা এবং সাধ্যমতো দক্ষিণা একজন ব্রাহ্মণকে দিতে হবে। দ্বিতীয় বছরে কি করতে হবে? ওইভাবেই দুজন ব্রাহ্মণকে দিতে হবে এবং তৃতীয় বছরে তিনজন ব্রাহ্মণকে এবং চতুর্থ বছরে চারজন ব্রাহ্মণকে দিতে হয়। এই বৈশাখী পূর্ণিমার ব্রত কিভাবে উদযাপন করবেন? চতুর্থ বছরে যখন উদযাপন করতে হবে তখন চারজন ব্রাহ্মণকে খুব পরিতোষ সহকারে ভোজন করাতে হবে। যে ব্রাহ্মণকে দিয়ে প্রথম বছর ব্রত নেওয়া হয়েছিল, সামর্থ্য থাকলে তাকে একটি রূপো অথবা পিতলের কলসি দিতে হবে। আর অবশিষ্ট তিনজন ব্রাহ্মণকে তামার কলসি কিংবা সামর্থ্য না হলে মাটির কলসি দিতে হবে। এইভাবেই ব্রত উদযাপন করতে হবে।
এই বৈশাখী পূর্ণিমার ব্রতের ফল কি, অর্থাৎ এই পূর্ণিমা করলে কি ফল পাওয়া যায়? এই ব্রত যে রমণী পালন করে সে ভাগ্যবতী হয় এবং অক্ষয় ফল লাভ করে। বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা সনাতন ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। এই দিনে ভগবান বিষ্ণুর পূজার তাৎপর্য রয়েছে। বৈশাখী পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণুর পূজার পাশাপাশি দরিদ্র এবং অসহায় মানুষকে দান করার এক ঐতিহ্য রয়েছে। কথিত আছে যে বৈশাখী পূর্ণিমার দিন ভগবান বুদ্ধের জন্ম হয়েছিল এবং তিনিই এই দিনে জ্ঞান লাভ করেছিলেন। অন্যদিকে বৈশাখী পূর্ণিমায় ভগবান বুদ্ধ কয়েক বছরের তীব্র তপস্যার পর নির্বাণ লাভ করেছিলেন। তাই এই পূর্ণিমাকে বুদ্ধ পূর্ণিমা বলা হয়। হিন্দু ধর্মের এই বৈশাখী পূর্ণিমা তিথিতে দান ধ্যানের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। বলা হয়ে থাকে যে এক হাতে দেওয়ার দান হাজার হাতে ফিরে আসে। শাস্ত্রে বলা হয়েছে, যখন কেউ অভাবীকে দান করেন তখন সে পাপ থেকে মুক্তি পায়। মানুষের অর্জিত সম্পদ, খ্যাতি ও সমৃদ্ধি সবই এখানে থেকে যায়, কিন্তু দান দ্বারা অর্জিত পূর্ণ মৃত্যুর পরেও আপনার সাথে থাকে। দানের গুরুত্বে মনুস্মৃতিতে বলা রয়েছে, পরমকৃত যুগে ত্রেতায়ন জ্ঞান মুচ্যতে, অর্থাৎ সত্য যুগে তপস্যা, ত্রেতায় জ্ঞান, দ্বাপর যুগে যজ্ঞ এবং কলিযুগে দানই মানুষের কল্যাণের উপায়। বন্ধুরা, আজকের এই পবিত্র দিন বৈশাখী পূর্ণিমার দিন মায়েরা ঠিক এইভাবেই ব্রত পালন করুন। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্ত ছিল। আশা করছি পর্বটি আপনাদের সমৃদ্ধ করেছে। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।